আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি নিয়েছি চিকেন। এটা হচ্ছে মুরগির বুকের যে মাংসটা, সেটা এরকম কিউব করে একটু কেটে নিয়েছি। খুব বেশি পাতলাও না, আবার একদম মোটাও না, এরকম সাইজ করে কেটেছি। এটা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিকেন টিক্কা বানাবো। এখানে প্রথমে আমার লাগবে গোলমরিচ। আপনারা এটাতে কাঁচামরিচ বাটাও দিতে পারেন, আমি গোলমরিচ দিচ্ছি। আর লাগবে আমার এরকম অর্ধেকটা লেবু। লেবুটা ভালো করে চিপে, এটা কিন্তু দুই ধাপে আপনার ম্যারিনেট করতে হবে। আর দেব হালকা একটু লবণ দিয়ে এখন আমি এটা আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। খুবই সুন্দর, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কখন কি দিয়েছি সেটা আপনারা বুঝতে পারবেন। চিকেন টিক্কার জন্য আমার লাগবে পরিমাণ মতো সরিষার তেল, আর লাগবে ঘি। এটা আমি কিন্তু একটু ভালো করে গরম করে নিয়ে তারপর চুলাটা অফ করে দিয়েছি। এখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক চা চামচের মতো আপনার বেসন। এটা আমি ভালো করে এখন তেলের সাথে মিক্সড করে নিব। এটা কিন্তু একটু আমি এখন এটার মধ্যে দিয়ে দিব চিকেন টিক্কার মশলাটা, দিয়ে ভালো করে মিক্সড করে নিব, তাহলে সুন্দর একটা কালার আসবে এই তেলে। দশ মিনিট পর আবার ফিরে আসলাম ম্যারিনেট করার জন্য। এখানে আমি মাংসের মধ্যে যা যা মশলা দিয়েছি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, সেজন্য ভাবলাম একবারে মশলাটা দিয়ে আপনাদেরকে বলে দিই। এখানে আমি আদা বাটা, রসুন বাটাটা, পরিমাণ মতো টক দই, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া আমি দিয়েছি। এখন আর লবণ দিই নাই, কারণ লবণটা আমি চেক করে পরে দিব, যেহেতু আমি প্রথমেই দিয়েছিলাম। আর এখন দিয়ে দিব ওই যে ভেজে রাখা আপনার তেল, ঘি আর হচ্ছে তান্দুরি মশলা। এখন আমি এটা ভালো করে মেখে আরও আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখব। আমি এখানে চিকেনটা ভাজার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা কিন্তু একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব আমি চিকেনটা ম্যারিনেট করা। এটা কিন্তু আপনারা যতক্ষণ খুশি ততক্ষণ ম্যারিনেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি চুলার আঁচটা ডিম জালি ডেকে এটা দশ মিনিটের মতো রান্না করব, কারণ এটা ডেকে রাখলে অনেকটা পানি বের হবে। এই পানির মধ্যেই কিন্তু আপনার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এটাতে আলাদা কোনো পানি কোনো কিছুই দিতে হবে না। খুবই সুন্দর এবং সহজ একটা রেসিপি। দেখি কি অবস্থা মাংসের। দেখুন কত পানি বের হয়েছে।
এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না হতে, কারণ মুরগির মাংস তো আর অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছি, ভিতরে কিন্তু সব কিছু ঢুকে গিয়েছে। মাংস মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন একটু পরপর নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যাবে। ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট মজাদার চিকেন টিক্কা খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা। এটা রুটি, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খাওয়া যাবে। আপনারা ইচ্ছা করলে আর একটু পোড়া পোড়া করতে পারেন, বেশি পোড়া পোড়া করলে আবার ড্রাই হয়ে যায়। দেখতে কিন্তু অনেক সুন্দর।